দর্শক, আমরা এখন অবস্থান করছি ঠাকুরগাঁও সদর উপজেলার যে এখানে বড় মাঠ রয়েছে তার বড় মাঠের পূর্ব প্রান্তেই আমরা ঠিক অবস্থান করছি। এখানে ভিআইপি অর্পিতা ছাত্রী নিবাস নামের একটি ছাত্রীনিবাস রয়েছে। এখানে অসংখ্য শিক্ষার্থী কিন্তু বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা তারা এখানে এসে কিন্তু আসলে তাদের যে জীবনযাপন সেটি তারা এখানে করেন। আমরা জানতে পেরেছি যে এখানে একটি দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ এখানে গলায় ফাঁস দিয়ে একজন ছাত্রী আত্মহত্যা বা ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। আমরা এই তথ্য পেয়ে কিন্তু আজকে আমরা এখানে এসেছি। সেই ছাত্রীনিবাস আমার পেছনে আপনারা লক্ষ্য করছেন যে এখানে ওই অর্পিতা ছাত্রীনিবাসের সামনে আমরা এখন অবস্থান করছি। মেয়েটির নাম আস্থা, ঠাকুরগাঁও সরকারি কলেজের প্রথম বর্ষের সে শিক্ষার্থী এবং কি তার যে এখানে তার যে সহপাঠীরা রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আজ সকালে কিন্তু তারা যে ছাত্রী নিচ দিয়ে পা ঝুলে থাকতে দেখে এক পর্যায়ে কিন্তু পুলিশ এসে এখানে ঘটনাস্থলে এখানে এসে কিন্তু সেই ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করে। তার বাসা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার পাঁচ নং দৌসা ইউনিয়নে। হ্যাঁ,
আমি অফিসার ইনচার্জ ঠাকুরগাঁও সদর থানা। এখানে একটি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার কথা শুনে আমরা আসলাম, এসে লাশ পর্যবেক্ষণ করে দেখলাম। তবে পর্যবেক্ষণ শেষে তার মা এবং মামার সঙ্গে কথা বললাম। আত্মহত্যার সুনির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে গলার চিহ্ন দেখে, জিভ দেখে মনে হচ্ছে যে আত্মহত্যা। তবে যেহেতু কেউ কোনো কারণ বলতে পারতেছে না, লাশটি পোস্টমর্টম করানো প্রয়োজন সুনির্দিষ্ট কারণ জানার জন্য। ধন্যবাদ।
আপনি আইনত ব্যবস্থা নিচ্ছেন?
আইনগত ব্যবস্থা আসলে পোস্টমর্টম না করালে বোঝা যাচ্ছে না যে কী কারণে মারা গেছে। কেউ কোনো ব্যাখ্যাও দিতে পারতেছে না বা এমন কোনো ঘটনাও আমরা জানতে পারলাম না যেটার কারণে মানসিক ভারসাম্য হারিয়ে সে আত্মহত্যা করবে। তাই আমরা আইনগত যে প্রক্রিয়া,
তার সহপাঠীরা কি বলছে?
তার সহপাঠীরা সবসময় মানে সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বললো যে না, সে একটু একা থাকতে পছন্দ করতো, মানসিকভাবে সে কোনো বিষাদগ্রস্ত ছিল না, সবার সঙ্গে ভালো কথা বলতো, সুসম্পর্ক ছিল, কিন্তু তার সাথে অন্য কারো কোনো প্রেমঘটিত বিষয় ছিল কিনা বা পারিবারিক কারণে আত্মহত্যা করছে কিনা তারা সুনির্দিষ্টভাবে বলতে পারতেছে না।
পেরেছি। আমরা পরবর্তী সংবাদ আপনাদের বিস্তারিত আরো আপডেট জানানোর চেষ্টা করবো। এখানেই শেষ করছি। ধন্যবাদ।